Bishalgarh Boxanagar সড়কে ট্রাফিক পুলিশ TRA 07H 9462 নম্বরের বাইকে ৭ লক্ষ টাকা সহ দুই যুবককে আটক করে। পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা সেই টাকার বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি। আটককৃত যে যুবকের বাড়ি বক্সনগর রহিমপুরে। বাইক চালক রুবেল হোসেনকে আটক করে পুলিশ উক্ত টাকাগুলো কোথায় এনেছেন সে বিষয়ে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। তবে পুলিশের ধারণা, জিরানিয়া ওয়াগনার ভর্তি যে নেশা জাতীয় সামগ্রী রাজ্যে এসেছে, সেই নেশার সামগ্রীর সাথে এই টাকার লেনদেন রয়েছে। বর্তমানে বিশালগড় থানা পুলিশের হেফাজতে রয়েছে আটককৃত যুবকরা। টাকাগুলি যুবকরা তাদের কোমরের মধ্যে গেঁথে সীমান্তে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। বাইকে থাকা সেই নাবালককে পুলিশ আড়াল করতে চাইছে।
আজকে বিশালগড় ট্রাফিক ইউনিট, তারা প্রত্যেক দিনের মতন regular vehicle checking করতেছিল বিশালগড় বক্সনগর রোডে। তখন একটি বাইককে তারা সাইন দেয়। তো বাইকটি সাইন অমান্য করে যাওয়ার পথে তারা বাইকটিকে আটক করে। আটক করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের জানতে পারে তাদের বাড়ি রহিমপুর, যার নাম রবিউল হোসেন। তো তখন তাদের কথার মধ্যে কিছু অসংলগ্নতা পাওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদেরকে সার্চ করে তাদের কাছে 500 টাকা 60টি বান্ডেল পাওয়া যায়। তো এগুলা তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় কোথা থেকে আনা হচ্ছে, তাদের ঠিকভাবে সঠিক উত্তর দিতে পারেনি। তো তাদের সাসপেক্টেড হওয়ায় ট্রাফিক ইউনিট তারা তাদেরকে থানায় নিয়ে আসে। এখন আমরা এটা জিজ্ঞাসাবাদ করছি টাকাগুলো কোথা থেকে এসেছে। পরবর্তী সময়ে যদি তার কোনো কিছু থাকে আমি আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেব। টাকাগুলো এখনো আমরা কাউন্ট করিনি। তো বান্ডেলগুলা আমরা দেখছি 500 টাকার বান্ডেল, 60টা বান্ডেল আছে। যে বাইকটি থেকে পাওয়া গেছে তার নাম্বার হলো TR 07H 9462। এই বাইকটি নিয়ে তারা বক্সনগর দিকে যেতেছিল। এটাই আমরা এখন ভেরিফাই করছি তারা টাকাগুলো কোথা থেকে এনেছে এবং কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ভেরিফাই করে যদি কিছু থাকে আমরা অবশ্যই জানাবো।